তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে বর্তমানে ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো, তোমাদের যে ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশান কন্ডাক্ট করা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের দ্বারা, তার রেজাল্ট কিন্তু এখনও আউট হয়নি। পক্ষান্তরে যে সমস্ত স্টুডেন্টরা বর্তমানে ফোর্থ এবং সিক্স সেমিস্টারে পড়াশুনো করছো, তাদের থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট আউট হয়ে গিয়েছে। তাদের রেজাল্ট আগে আউট হওয়ার যথেষ্ট কারণ আছে, যেহেতু তাদের এক্সামিনেশন কিন্তু ডিসেম্বর 2024-এ কন্ডাক্ট করা হয়েছিল। পক্ষান্তরে ফার্স্ট সেমিস্টারের এক্সামিনেশান কন্ডাক্ট করা হয়েছিল জানুয়ারি 2025-এ। ওকে, তো তার জন্য কিন্তু তোমাদের রেজাল্ট আসতে কিছুটা সময় লাগবে। এবার তোমাদের রেজাল্ট কবে আসবে সেই রিলেটেড যদি তোমাদের কিছু জানার থাকে, তাহলে তোমরা আমার এর আগের যে ভিডিওটা সেটা তোমরা দেখতে পারো। সেখানে কিন্তু আমি অত্যন্ত ক্লিয়ারলি এবং ব্রিফলি আলোচনা করে দিয়েছি যে তোমাদের রেজাল্ট মোটামুটি মার্চ মাসের লাস্ট উইক থেকে অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যে আসবে। যেহেতু আমার প্রেডিকশান এবার 100% মিলে গিয়েছিল, তাই আমি কিন্তু এতটা শিওরভাবে তোমাদের বলতে পারছি। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝবে। তবে আজকের এই ভিডিওটা তোমাদের কবে রেজাল্ট বেরোবে সেটা নিয়ে নয়, এই ভিডিওটা হচ্ছে তোমাদের কত নাম্বারে তোমাদের পাস মার্কস রয়েছে এবং কোন কোন সাবজেক্টে এই বছর মনে হচ্ছে যে সবথেকে বেশি ব্যাক বা সাপ্লি আসবে সেই রিলেটেড। তো এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি এই দুটো প্রশ্নেরই উত্তর তোমরা পেয়ে যাবে। তো তোমরা জানো বর্তমান সময়ে কিন্তু অলরেডি থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট আউট হয়ে গিয়েছে এবং তাতে কিন্তু প্রচুর সংখ্যক স্টুডেন্টের ব্যাক বা সাপ্লি এসেছে এবং সেই সমস্ত ব্যাক বা সাপ্লি অ্যানালিসিস করে বা তোমরাও যদি অ্যানালিসিস করো তোমরাও এটা বুঝতে পারবে যে এবারে কিন্তু পাসিং মার্কস 18 বা 19 20 নয়, এবারের পাসিং মার্কস কিন্তু 40% বা 24 পেলে তবেই কিন্তু স্টুডেন্টরা পাস করছে। যে সমস্ত দাদারা ব্যাক বা সাপ্লি পেয়েছে তোমরা তাদেরকে সরাসরি জিজ্ঞেস করতে পারো, তারা তোমাদেরকে আরও ক্লিয়ার কাট এই বিষয়টি বুঝিয়ে দিতে পারবে। দেখো, আমি বরাবরই বলে আসি AICTE অর্থাৎ All India Council of Technical Education, সেটাই হচ্ছে ইন্ডিয়ার টেকনিক্যাল এডুকেশনের কিন্তু মেন ভিত্তি। তো AICTE বা All India Council of Technical Education তাদের যে ব্রাউচার সেখানে কিন্তু অলরেডি মেনশন করেছে যে ইন্টারনালি এবং এক্সটার্নালি 40% মার্কস কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে পাস করার জন্য পেতে হবে পলিটেকনিকের ক্ষেত্রে বিশেষভাবে। তো সেক্ষেত্রে যেহেতু তোমাদের 60 মার্কসের এক্সটার্নাল থিওরি এক্সাম হয়েছিল সেক্ষেত্রে তার 40% অর্থাৎ 24 মার্কস পাওয়া কিন্তু কম্পালসারি। আচ্ছা, তোমাদের আশা করি এই বিষয়টা বোঝাতে পারলাম। তাই যে কোনো কিছু বিশ্বাস না করে একদম যুক্তিগ্রাহ্য এবং যেটা সত্যি লিপিবদ্ধ, তোমরা রেজাল্টের পিছনে দেখলেও সেটা বুঝতে পারবে, সেটাকেই কিন্তু তোমরা মেন ভিত্তি করে চলবে। যদি এবার তোমাদের ব্যাক বা সাপ্লি আসে, সেটা কিন্তু পরের বার মাথায় রেখে সেরকমভাবে তোমরা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দেবে। এবার আমি একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট টপিকে আলোচনা করব এবং যুক্তিগ্রাহ্য আলোচনা করব, এমন নয় যে কিছু একটা বলে দিলাম তোমাদের যে তোমাদের কোন কোন সাবজেক্টে ব্যাক বা সাপ্লি পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। যদি আমরা লাস্ট 2-3 বছরের ডেটা তুলে দেখি, তাহলে আমরা দেখেছি যে স্টুডেন্টরা সবথেকে বেশি ব্যাক বা সাপ্লি পায় তিনটে সাবজেক্টে। ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে 100% এটা অ্যাপ্লিকেবল। প্রথম সাবজেক্টটা হচ্ছে অ্যাপ্লাইড ফিজিক্স 1। এই অ্যাপ্লাইড ফিজিক্স 1 সাবজেক্টটিতে কিন্তু লাস্ট 3 বছরে সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট ব্যাক বা সাপ্লি পেয়েছে। দেখো, ফিজিক্সের যে ধারণাগুলো, সেই সাধারণ ধারণাগুলোর বাইরে কিন্তু কনসেপচুয়াল প্রশ্নর দিকে স্টেট কাউন্সিল কিন্তু এখন এগিয়েছে। আগে এরকম সরাসরি প্রশ্ন আসতো যে what is the unit of light years, ঠিক আছে, বা এরকম একদম সোজা প্রশ্ন আসতো যে describe Newton's third law of motion, এরকম প্রশ্ন কিন্তু আগে আসতো, কিন্তু এখন সেরকম কিন্তু প্রশ্ন আসে না, ঠিক আছে। এখান থেকে এখন প্রশ্ন আসে যে explain from Newton's laws of motion F equals to ma, F equals to ma সমীকরণটা প্রতিষ্ঠা করো, এরকম প্রশ্ন আসে। ল অফ ইনার্শিয়া থেকে প্রশ্ন আসে, ফ্রিকশন থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে, ঠিক আছে। এরকম আসে না যে what is static friction, what is dynamic friction, বা একদম সোজা হোয়াট is তোমার what is the unit of mass, এরকম প্রশ্ন কিন্তু এখন আসে না। যদি এরকমভাবে তোমরা পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টারেও, তাহলেও কিন্তু তোমাদের জন্য একটা কঠিন সময় আসছে। তাই তোমরা একদম কনসেপচুয়াল ধাপে প্রশ্নগুলোর অ্যানালিসিস করো। দ্বিতীয় জিনিসটা যেটা অ্যাপ্লাইড ফিজিক্সে রেজাল্ট স্টুডেন্টদের ব্যাক পাওয়ার সবথেকে বড় কারণ, সেটা হচ্ছে নিউমেরিক্যাল পোর্শনকে ইগনোর করা। নিউমেরিক্যাল পোর্শনকে কিন্তু প্রচুর পরিমাণ স্টুডেন্টরা ইগনোর করে এবং তোমরা জানলে অবাক হবে, প্রায় 50% পর্যন্ত স্টুডেন্ট নিউমেরিক্যাল প্রশ্নকে কোনোদিন অ্যাটেন্ডই করে না, কোনো নিউমেরিক্যাল প্রশ্ন তারা অ্যাটেন্ডই করে না। দেখো, নিউমেরিক্যাল প্রশ্নের ক্ষেত্রে আমি তোমাদের আগেও বলেছি যে তোমাদেরকে কিন্তু ডেটা প্রথমে যে ইনফরমেশান সেখানে দেওয়া আছে সেটা তোমাদেরকে লিখতে হবে, দেন সেখানে ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, ক্যালকুলেশন করতে হবে, অ্যান্ড then কিন্তু অ্যান্সারটা লিখে দিয়ে আসতে হবে, ওকে।
হ্যাঁ, তো সেখানে যদি তোমার কোথাও মিস্টেকও হয়, তোমার পয়েন্ট ওয়াইজের জন্য তুমি কিন্তু কিছুটা হলেও নাম্বার ক্যারি করতে পারবে। এগুলো কিন্তু সুবিধা আছে নিউমেরিক পোর্শনের। কিন্তু একটা থিওরি পোর্শনের উত্তর তুমি জানোই না, সেক্ষেত্রে তোমার সেই উত্তরটা লেখার কোনো মানেই হয় না। অ্যাপ্লাইড ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু এটা একদম ইম্পর্টেন্ট একটা জিনিস আমি তোমাদের বলে দিলাম, আশা করি তোমাদের ভবিষ্যতেও কিন্তু এটা কাজে লাগবে। দ্বিতীয় যে সাবজেক্টটাতে স্টুডেন্টরা সবথেকে বেশি ব্যাক পেয়েছে রিসেন্ট ইয়ার্সের ক্ষেত্রে যদি বলি, সেটা হচ্ছে ম্যাথামেটিক্স। ঠিক আছে, ম্যাথামেটিক্স সাবজেক্টটিতে প্রচুর পরিমাণ স্টুডেন্ট এভরি ইয়ার, তোমরা দেখা হয়েছে এভরি ইয়ার কিন্তু প্রচুর স্টুডেন্ট ব্যাক বা সাপ্লি পায়। সেটা আমাকে আর নতুন করে কিছু বলার নেই। ম্যাথ নিয়ে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের মনে কিছুটা ভীতি আছে। তবে আমি তাদেরকে বলি, তাদেরকে পাস করার জন্য আমি তাদেরকে একটাই কথা বলি যে যে ইউনিটগুলো তোমাদের মনে হচ্ছে ইজি, যেমন আমি সবার প্রথমে বলছি লগারিদম, লগারিদমটা তোমরা যদি ভালোভাবে পড়ে নিতে পারো তাহলে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে গেলে। একইভাবে আরও কিছু টপিক আছে, যেমন কমপ্লেক্স নাম্বার হলো, ঠিক আছে, অ্যালজেব্রা তোমাদের কিছু পোর্শন হলো, ট্রিগোনমেট্রির কিছু পোর্শন হলো, ঠিক আছে, তো সেইগুলো তোমরা মোটামুটিভাবে একটু একটু করে করে রাখলে ম্যাথসের মতো সাবজেক্টেও কিন্তু অনায়াসে প্রায় 60 থেকে 70% মার্কস খুবই সহজে পাওয়া যায়। একজন অ্যাভারেজ স্টুডেন্টও কিন্তু সেই মার্কসটা খুব সহজেই ক্যারি করতে পারবে। দ্বিতীয় জিনিস ম্যাথের ক্ষেত্রে বলবো যে একদমই কিন্তু তোমাদের মুখস্থ করা চলবে না। দেখো তোমরা এখন সেকেন্ড সেমিস্টারে রয়েছো, এখনও তোমাদের ম্যাথস এবং ফিজিক্স রয়েছে, ফলে এই সাবজেক্টগুলোকে তোমরা এখনও ইগনোর করো না। আমি যেরকমভাবে বলছি সেরকমভাবে যদি তোমরা প্রিপারেশান নিতে পারো তোমাদের ভালো হবেই। এরপর আমি থার্ড এবং ফরমোস্ট যে সাবজেক্টটার কথা বলবো, অ্যাপ্লাইড কেমিস্ট্রি। এবং এই বছর যেটা মনে হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রির ট্রিকি এবং শর্ট কোশ্চেনগুলো দেখে যে এই বছর কিন্তু প্রচুর স্টুডেন্টের অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে ব্যাক আসার সম্ভাবনা আছে। আমি নিজেও কোশ্চেনগুলো সলভ করার সময় দেখেছি যে এই কোশ্চেনগুলো কিন্তু মডারেট লেভেলের বা হার্ড লেভেলের প্রশ্ন কিন্তু করা হয়েছিল, একদম ইজি টু ইউজ কিন্তু প্রশ্ন করা হয়নি। তো অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে তোমরা যারা ভালো পরীক্ষা দিয়েছো তো তাদের ক্ষেত্রটা বাদ দিয়েই বলছি, বাকি যারা কিন্তু এক্সামিনেশনটা জাস্ট নিজে মানে পাস করবো হিসেবে দিয়েছো তাদের কিন্তু টাফ হবে এবং এই সেমিস্টারে তাদের ব্যাক বা সাপ্লি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তার মানে এই বছরের যদি আমি বলি তো সবার প্রথমে আমি রাখবো অ্যাপ্লাইড ফিজিক্সকে, দেন আমি রাখবো অ্যাপ্লাইড কেমিস্ট্রিকে, দেন ম্যাথামেটিক্সে। এই তিনটে সাবজেক্টে কিন্তু খুব সাবধানে তোমাদের কিন্তু এগোতে হবে। আশা করি অনেক স্টুডেন্টের কিন্তু ব্যাক বা সাপ্লি আসতে পারে। আমি চাই না কোনো স্টুডেন্টের ব্যাক বা সাপ্লি আসুক, কিন্তু যেহেতু কোশ্চেনের ধারাবাহিকতা কোশ্চেন প্যাটার্ন এবং অন্যান্য বিষয়গুলো কনসেপচুয়াল কোশ্চেনের উপর ভিত্তি করে আমি এই বিষয়টা বলছি। ওকে, আশা করি তোমরা এই ভিডিও থেকে বুঝতে পেরেছো যে তোমাদের ভুল ত্রুটিগুলো কোথায়। এই সেমিস্টারে তোমাদের এগুলোকে অবশ্যই পরিবর্তন করতে হবে এবং একটা ভালো রেজাল্ট করতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।